আমি একবার ঝিনাইদহের এক মাহফিলে একজন সেখানকার স্থানীয় জনপ্রতিনিধি ছিলেন, তো প্রসঙ্গত ওনাকে আমি একটু রসিকতা করে বললাম যে ভাই, আপনি অনেক বড় নেতা মানুষ মাশাআল্লাহ, এবং বহু মানুষকে আপনি খাবার খাওয়ান, অনেক টাকা পয়সা দেন, রাজনৈতিক কারণে, ভোটের জন্য, নোটের জন্য, নানা কারণে আপনারা দেন এগুলো। বাট আমার জিজ্ঞাসা হলো, আপনি জীবনে 2000 পিপিলিকাকে একবেলা দাওয়াত করে খাওয়াতে পারবেন কিনা? উনি বলেন যে ভাই, এটা আবার কেমন কথা বললেন, পিঁপড়া 2000 খাওয়ানোর মানে কি দাঁড়ালো? আমি বললাম আচ্ছা, আপনি 500 পাখিকে একবেলা মেহমানদারি করবেন, এই সুযোগ আছে? বলো না, এটা কিভাবে সম্ভব? তাই আমি বললাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আইডিয়া আমাদেরকে দিয়ে গেছে। আমি একবার একটা টেলিভিশন প্রোগ্রামে একজন বাংলাদেশের নাম করা একজন স্থপতি, পাশাপাশি তিনি পরিবেশবিদ, তার সাথে একটা প্রোগ্রামে একসাথে ছিলাম। তো আমার পালা যখন আসলো, আমি পরিবেশ নিয়ে কিছু কথা বলার যখন সুযোগ আসলো, আমি পরিবেশ সম্পর্কে কয়েকটা হাদিস শোনালাম। আমার বক্তব্য শেষ করার পর অনুষ্ঠানের ফাঁকে সে ভদ্রলোক, সে স্থপতি এবং পরিবেশবিদ, তিনি আমাকে বললেন, হুজুর আমি তো মুসলমান, খুব প্র্যাকটিসিং, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কিন্তু আমি জীবনে এগুলো শুনি নাই, পরিবেশ সম্পর্কে আমার নবী এই সমস্ত কথা বলে গেছেন। এখন এই পর্যায়ে এসে ফ্যাক্টরি রেভলিউশনের পর যত্রতত্র কলকারখানা করে কালো ধোঁয়ার মাধ্যমে, কলকারখানা বর্জ্যের মাধ্যমে গোটা পৃথিবীকে বাস অযোগ্য করে তোলার পর এখন পৃথিবীর সবচেয়ে বেশি বাজেট হয়ে থাকে পরিবেশের জন্য। গোটা বিশ্বের সব দেশগুলো এখন পরিবেশের জন্য সবচেয়ে বেশি বাজেট দিচ্ছে এবং পরিবেশ নিয়ে সবচেয়ে বেশি তারা কনসার্ন। কিন্তু আপনি চিন্তা করুন তো, ফ্যাক্টরি রেভলিউশন হয়েছে কতদিন হয়েছে? বেশি দিন আগে কথা না। পৃথিবীতে যখন এই কলকারখানা হয় নাই, যখন এগুলোর বর্জ্য, তারপরে ধোঁয়া, কালো ধোঁয়া এবং নানাবিধ কারণে পৃথিবীর পরিবেশ যখন নষ্ট হয়নি, সেই পৃথিবীতে 1450 বছর আগের পৃথিবীতে বৃক্ষরোপণ করার গুরুত্ব বর্ণনা করার কি প্রয়োজন ছিল? অবাক করা ব্যাপার না? এখন বৃক্ষরোপণের গুরুত্ব আমরা বুঝি, তখনকার মানুষ তো বৃক্ষরোপণের বৈজ্ঞানিক উপকারিতাও জানতো না, আবার প্রয়োজনীয়তা এতটা ছিল না, কারণ পরিবেশ নষ্ট হয়নি। সেই পৃথিবীতে তিনি বৃক্ষরোপণ সম্পর্কে যে সমস্ত কথা বলে গেছেন, এখনকার পরিবেশবিদদের জন্মেরও শত সহস্র বছর আগে তিনি যা বলে গেছেন, এখনো পরিবেশবিদরা সেগুলো কল্পনা করতে পারে না। তিনি বলে গেছেন, কারোর হাতে যদি কোনো গাছের চারা থাকে, তিনি রোপণ করতে যাচ্ছেন, আর পথিমধ্যে তিনি যদি দেখেন যে ইসরাফিল, যিনি সিংহা ফুৎকার দিয়ে গোটা সৃষ্টি জগৎ ধ্বংসের দায়িত্বে নিয়োজিত, তিনি সে দায়িত্ব পালন করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অর্থাৎ আল্লাহর নির্দেশে সুইচ টিপ দিবেন এবং গোটা সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে। সে সুইচ টিপ দেওয়া বা সিংহা ফুৎকার দেওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন।
এমত অবস্থায় তোমার হাতে থাকা গাছের যে চারা আছে, এটা লাগাতে গিয়ে তোমার যদি মনে হয় যে লাগিয়ে এখন আর কি লাভ হবে, এখনই তো সব তুলার মতো সব ভেঙে চুরমার হয়ে ধ্বংস হয়ে যাবে, এই গাছের চারা থাকবেই তো না, তাহলে লাগিয়ে কি লাভ হবে, এই চিন্তা তুমি না করে ওই রকম পরিস্থিতিতে তুমি গাছের চারাটি রোপণ করে ফেলবে। তুমি রোপণ করে ফেলেছো, সেটা ঠিক হোক আর না ঠিক হোক, তোমার প্রচেষ্টার কারণে আল্লাহর কাছ থেকে তুমি রিওয়ার্ড পাবে, সওয়াব পাবে। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যদি কোনো গাছ লাগাও, তোমার সে গাছ থেকে কোনো পশু, কোনো পাখি, কোনো পোকা, কোনো মাকড়, কোনো কিছু যদি খায়, কোনোভাবে উপকৃত হয়, তাহলে তুমি তাদেরকে খাদ্য দানের যে সওয়াব, যে রিওয়ার্ড, যে বিনিময়, এটা আল্লাহর কাছ থেকে পাবে। আমি একবার ঝিনাইদহের এক মাহফিলে একজন সেখানকার স্থানীয় জনপ্রতিনিধি ছিলেন, তো প্রসঙ্গত ওনাকে আমি একটু রসিকতা করে বললাম যে ভাই, আপনি অনেক বড় নেতা মানুষ মাশাআল্লাহ, এবং বহু মানুষকে আপনি খাবার খাওয়ান, অনেক টাকা পয়সা দেন, রাজনৈতিক কারণে, ভোটের জন্য, নোটের জন্য, নানা কারণে আপনারা দেন এগুলো। বাট আমার জিজ্ঞাসা হলো, আপনি জীবনে 2000 পিপিলিকাকে একবেলা দাওয়াত করে খাওয়াতে পারবেন কিনা? তিনি বলেন যে ভাই, এটা আবার কেমন কথা বললেন, পিঁপড়া 2000 খাওয়ানোর মানে কি দাঁড়ালো? আমি বললাম আচ্ছা, আপনি 500 পাখিকে একবেলা মেহমানদারি করবেন, এই সুযোগ আছে? বলো না, এটা কিভাবে সম্ভব? তাই আমি বললাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে আইডিয়া আমাদেরকে দিয়ে গেছেন। আপনি যদি 5টা গাছ লাগান, এগুলাকে যদি আপনি সুন্দর করে পরিচর্যা করেন, বড় করে তোলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে এই গাছ থেকে কোনো না কোনো পাখি এর পাতা থেকে, এর ফল থেকে, এর ফুল থেকে সে জীবিকা আহরণ করবে এবং তুমি কিন্তু তাদেরকে খাওয়ানোর সওয়াব তুমি পেয়ে যাবে।